লঞ্চ ঘাট থেকে বেরিয়ে এসে কিছুটা এগিয়ে ডান দিকে একটা গলি দিয়ে আসলে এই জায়গায় একদম বেলুড় মঠের ভেতরে চলে আসা যায়। এখান থেকে মন্দিরের সামনেটা একদম পরিষ্কার দেখা যায়। আর এখানে কিন্তু বেশ সুন্দর করে বাগান করে সাজানো আছে। এখানে যদিও ফটো তোলা নিষেধ, তবুও মানুষজন কিন্তু এখানে ফটো বা ভিডিও করছেন। আমরাও সেই ফাঁকে কিছুটা ফটো বা ভিডিও করে নিলাম। আর প্রথমেই আমরা যেখানে গেলাম সেটা হচ্ছে গঙ্গার ঘাট। আর গঙ্গার ঘাটটি বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে দেখলাম অনেক মানুষই স্নান করছেন। আর এখানে মেয়েদের কাপড় ছাড়ার জন্য একটা জায়গা করা আছে। আমরা নিচে নামলাম, আমি স্নান করিনি, আমি হাত পা ধুয়ে নিয়ে মাথায় জল দিয়েছি। আর আমার ছোট মেয়ে দেখছি ও কোথা থেকে শিখেছে জানি না, ও কিন্তু জল নিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে কয়েকবার তর্পণ করলো। তর্পণ করার পর আমরা সবাই আবার মন্দিরে ঠাকুর দর্শনের জন্যে গঙ্গার ঘাট থেকে উঠে চলে আসলাম। আর এই সময় দেখলাম গঙ্গা দিয়ে একটা লঞ্চ আস্তে আস্তে আবার দক্ষিণেশ্বরের দিকে যাচ্ছে। যাই হোক, মন্দিরের ভেতরে কিন্তু ফটো তোলা বা কথা বলা নিষেধ, তাই আমরা কথা না বলেই মন্দিরের ভিতরে প্রবেশ করলাম এবং ঠাকুরের দর্শন করলাম। দর্শন হয়ে যাওয়ার পর আমরা মন্দির থেকে বেরিয়ে মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরে ফিরে দেখলাম। আর বেশ কিছু জায়গায় আমরা কিন্তু ফটো তুললাম এবং ফটো তোলার পর আমরা আবার মেন মন্দিরের কাছে এলাম এবং এসে আমরা আজকে প্রসাদ পাওয়ার জন্য মন্দিরের পেছনে মহারাজের অফিসে গিয়ে যোগাযোগ করলাম। আর কি ঠাকুরের উদ্দেশ্যে কিছু প্রণামী দিয়ে আমরা মহারাজের কাছে পাঁচজনের প্রসাদ গ্রহণের জন্য কুপন চাইলাম। আমাদেরকে কুপন দিলেন এবং কুপন পাওয়ার পর আমাদেরকে বললেন যে আপনারা ওই গঙ্গার ধারে 11টার সময় লাইনে দাঁড়িয়ে যাবেন এবং ওখানে লাইন দিয়েই আপনাদেরকে প্রসাদ নিতে হবে। আমরাও তাই গঙ্গার ধারে গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। তারপর 11টার সময় যখন গেটের দরজা খুললো তখন আমরা এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে যেখানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে সেই জায়গার দিকে এগিয়ে যেতে থাকলাম। বেশ কিছুটা যাওয়ার পর আমরা এই বড় বাড়িটার সামনে হাজির হলাম। আর এখানেই কিন্তু প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। একসঙ্গে প্রায় হাজার দুয়েক লোককে বসিয়ে প্রসাদ খাওয়ানো। এই যে গলিটা দেখছেন, এই গলিটা দিয়ে আমরা এইখানটায় এসেছি। আর এইখানে এই যে সামনের বিল্ডিংটার পরে এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে গোল মতো ঘরটা, ওইখান দিয়ে আমাদেরকে ওই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করার কথা বলা হলো। আমরাও তাই ওই দিকে এগিয়ে গেলাম এবং কিছুক্ষণ মধ্যেই আমরা ওই আমাদের যে প্রসাদের যে হল, সেই হলের মধ্যে প্রবেশ করলাম। হলের মধ্যে প্রবেশ করার পরেই আয়োজন দেখে একদম অভিভূত হয়ে গেলাম। একদম বেঞ্চ সারি সারি দিয়ে বেঞ্চ সাজানো আছে, আর বেঞ্চের ওপর একটা করে পরিষ্কার স্টিলের থালা, তার মধ্যে একটা জলের গ্লাস দেওয়া আছে। মানে একটা বসার আর এবং একটা বেঞ্চ আছে, তার মধ্যেও থালা থালা দেওয়া আছে। তো একসঙ্গে প্রায় 2 থেকে 2,500 মানুষ বসে খেতে পারে। যদিও আমি গুনে দেখিনি, এটা আন্দাজ করে বললাম। আমাদেরকে ওখানের যারা কি বলবো, যারা আছেন ওনারা আমাদেরকে লাইন দিয়ে সুষ্ঠুভাবে একটা জায়গায় সামনের দিকে এগিয়ে নিয়ে গেলেন এবং সেখানে আমরা একদম প্রথম সারি থেকে বসা শুরু করলাম। তো এখানে ঢোকার পরেই যেন একটা কি মানে সুন্দর একটা অনুভূতি হলো। যাই হোক, আমরা আমাদের প্রসাদ গ্রহণের জন্য আসন গ্রহণ করলাম। আর আসন গ্রহণ করার পর দেখুন সবাই কীরকমভাবে বসে আছে। তো এর মাঝখানে কেউ কেউ ছবি তুলছে, আমিও কিছুটা ভিডিও তো আপনাদেরকে দেখানোর জন্য করেই যাচ্ছি, সেই সঙ্গে কিছু ছবিও তুলে নিয়েছি, যেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। যাই হোক, এই হলের মধ্যে পৌঁছে গেছি। এবার প্রসাদ দেয়া হবে। আর প্রসাদ দেওয়ার আগে মহারাজরা কিছু মন্ত্র পাঠ করলেন, সেগুলো আমরা আমরাও মনে মনে বলার চেষ্টা করলাম এবং তারপরে কিন্তু প্রসাদ দেওয়া শুরু হলো। আর এই প্রসাদ কক্ষটি নির্মাণের জন্য যারা সহযোগিতা করেছেন বা সাহায্য করেছেন তাদের নাম দেখলাম এখানে উল্লেখ আছে। যাই হোক, এখানে আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম। প্রসাদের ভিডিওটা দিতে পারলাম না, সেই জন্য দুঃখিত। আর এখান থেকে প্রসাদ পাওয়ার পরে কিন্তু আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে আসার পরে দেখলাম একটা প্রাচীর বরাবর লাইন দিয়ে অনেক জলের কল, আর সেই জলের কলগুলোতে হাত ধোয়ার ব্যবস্থা আছে। আমরা সেখানে হাত ধুলাম। হাত ধোয়ার পর, হাত ধোয়ার শেষে ও সোজা ওই দিক দিয়ে, যে দিকটা এই সামনের দিক দিয়ে আমাদেরকে বাইরে যাওয়ার কথা বলে দিলেন। আমরা ওখানে প্রসাদ পাওয়ার পর আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলাম এবং বাইরে বেরোনোর পর একটা গলি দিয়ে অনেকখানি রাস্তা আসার পর আমরা কিন্তু আবার মেন গেটের সামনে এসে হাজির হলাম। মেন গেট ততক্ষণে বন্ধ হয়ে গেছে, তাই ভেতরে আর ঢোকা গেল না। আর আমরা আজকের আমাদের বেলুড় মঠ দর্শনটা শেষ করে আমরা কিন্তু এখান থেকে এবার অন্যত্র চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেলুড় মঠ আসলে অবশ্যই কিন্তু প্রসাদ পেয়ে যাবেন। ধন্যবাদ।